নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeon sale. বন্ধুরা, আজ থেকে প্রায় 3 দিন আগে লাস্ট ভিডিও পোস্ট করা হয়েছিল। তো বন্ধুরা, আপনাদের কাছে যেহেতু রেগুলার কন্টিনিউ ভিডিও নিয়ে আসতে পারছি না, তো বর্তমানে আজকে আপনাদের জন্য কিছু ম্যাড্রাস পায়রা সেল ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, ভিডিওতে আমি দামটাও বলে দেবো, ভিডিওটি স্কিপ না করে দেখবেন কোন পায়রা কীরকম প্রাইসে রয়েছে। যদি কারো পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কন্ট্যাক্ট করে পায়রা জোড়াগুলো নিয়ে নিতে পারবেন। কম প্রাইসেই সেল করে দেওয়া হবে এবং ভিডিওর মাধ্যমে দামটাও বলে দেবো কেমন কি দাম আছে পায়রার। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন এবং ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি। সাথে আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটা নেবেন, কেননা এরকম ভিডিও আমাদের এই চ্যানেলে আসতেই থাকে, লভ ভিজিট ভিডিও হোক, হাটের ভিডিও হোক, যাতে আপনাদের কাছে এই বার্তাগুলো সরাসরি পৌঁছায়। আসুন তাহলে দেখে নিই আজকে কি কি পায়রা সেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন ম্যাড্রাস পেয়ার শখ করাচ্ছি বন্ধুরা, কালদমা স্টাইলের মধ্যে রয়েছে। মাদিটা কিন্তু ফুল সাদার মধ্যে, লেজ কালো এবং নটটা দেখছেন বুকের দিকে হালকা একটু ছিটে আছে, লেজটা কালো হবে। বন্ধুরা, চোখের কোয়ালিটিগুলো একদম সেম, পায়রাটার লেজটা এবং চোখটা আইস কোয়ালিটি শখ করিয়ে দেবো। বন্ধুরা, একজোড়া কালদমা স্টাইলের মধ্যে ম্যাড্রাস পেয়ার দেখাচ্ছি। এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে, এটা হচ্ছে মাদি পায়রার আইস কোয়ালিটি। বন্ধুরা শখ করুন, এটা হচ্ছে মাদি পায়রার চোখ। যেহেতু রোদটা অতটা ভালো আসছে না, তো সেই কারণে যতটা যা পাচ্ছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যেহেতু বলছিলাম যে কালদমা স্টাইলের মধ্যে রয়েছে, এই যে লেজটা কিন্তু আস্তে আস্তে গেট আপটা আসছে, পুরোপুরি ধাড়ি অ্যাডাল্ট পায়রা। এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর পায়রার আইস কোয়ালিটি, ঠিক আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নিন, শখ করুন। একটু লেজটা দেখিনি, এই যে নট পায়রাটার লেজ, ঠিক আছে, ডানার কোয়ালিটি দেখুন, খোলা দামের মধ্যে রয়েছে, ঠিক আছে। বন্ধুরা, পায়রা দুটো স্ট্যান্ডিংটা এবার আপনাদের কাছে একটু পরিপূর্ণ স্পষ্ট করে দেখিয়ে দেবো, আপনারা দেখবেন। বাঁদিকেরটা মাদি হবে, ডান দিকেরটা নর হবে, ঠিক আছে। পায়রাটার প্রাইসটা আপনাদের কাছে বলে দিচ্ছি, মাত্র 800 টাকা জোড়া। পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া কালদমা স্টাইলের মধ্যে ম্যাড্রাস পেয়ার মাত্র 800 টাকা জোড়ায় সেল করে দেওয়া হবে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে নেওয়া দাম মারে অবশ্যই যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। বন্ধুরা, এখন যে ম্যাড্রাস পেয়ারটা আপনাদের কাছে শখ করাতে চলেছি, একজোড়া লাল জিরিয়ার মধ্যে ম্যাড্রাস পেয়ার। বন্ধুরা, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, ঠিক আছে। লাল জিরিয়া ম্যাড্রাস পেয়ার রয়েছে। এরকম কালারের ম্যাড্রাস পেয়ারা কিন্তু খুব একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো বর্তমানে আমাদের কাছে কিন্তু একজোড়া লাল জিরিয়া ম্যাড্রাস পেয়ার রয়েছে, ঠিক আছে। মাদিটার কিন্তু ডানা ক্যাচি করা রয়েছে, ঠিক আছে। আপনাদের স্ট্যান্ডিংটা আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখবেন, প্রচণ্ড ছটফটে অ্যাগ্রেসিভ পায়রা দুটো, ঠিক আছে। মাত্র 1200 টাকা জোড়া। যদি আপনার কেউ ফোন করেন অবশ্যই আলোচনা সাপেক্ষে বার্গেটিং করে একটু কম প্রাইসে সেল করে দেওয়া হবে এবং এসে নিয়ে গেলে আপনাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে এবং ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, ঠিক আছে। দেখুন নিন বন্ধুরা, আর যারা যারা দূর থেকে দেখছেন ভিডিওটা, অবশ্যই কোয়ান্টিটি হিসেবে বেশি নেবেন, না হলে একজোড়া পায়রা নেওয়ার পক্ষে কিন্তু অনেকটাই কস্ট পড়ে যায়। কমপক্ষে অন্তত 6টা থেকে 8টা পায়রা নিলে তখন একটু কম প্রাইসে সেল করে দেওয়া হয়, ঠিক আছে। মাত্র 1200 টাকা জোড়া দাম থাকবে পায়রা জোড়াটা। যদি কারো পছন্দ হয়ে থাকে ভিডিও থেকে নাম্বার নিয়ে আপনার ফোন করবেন, আলোচনা সাপেক্ষে একটু দাম কম হবে, কম প্রাইসেও সেল করে দেওয়া হবে। এই যে আইস কোয়ালিটি দেখে নিন, এটা হচ্ছে তোমার মাদিটা, মাদিটার আইস কোয়ালিটি যতটা যা পাচ্ছি আপনাদের ধরে দেখিয়ে দিচ্ছি। এই যে ডেনাটা ক্যাচি করা রয়েছে মাদিটার, ঠিক আছে। লেজের খোলা দমের মধ্যে লালজিরিয়া ম্যাড্রাস পেয়ার আপনাদের দেখিয়ে দিচ্ছি, খোলা দম। এই দেখুন খুব সুন্দর পায়রাটা। আর এটা হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি, বন্ধুরা দেখে নিন, ভালো করে শখ করে নিন নর পায়রাটার আইস কোয়ালিটি, ঠিক আছে। এই যে বাদিকের ডানা, ঠিক আছে, ডানা ফুল দেওয়া রয়েছে নরটার, ডানার কাঠিগুলো দেখে নিন, ঠিক আছে। একজোড়া সবুজ ম্যাড্রাসি পেয়ার বন্ধুরা শখ করুন। মুন্ডি সাদা যেটা রয়েছে, ছিটের যেটা রয়েছে ওটা হচ্ছে নর, আর সবজি কালারের যেটা ওটা হচ্ছে মাদা। বন্ধুরা দেখে নিন স্ট্যান্ডিংটা খুবই সুন্দর রয়েছে পায়রা জোড়াটা। মাত্র 800 টাকা জোড়া সেল করে দেওয়া হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। 4 থেকে 4.5 ঘন্টা উড়া হবে ফ্লাইং টাইম, ঠিক আছে। বাঁদিকে নর আছে, ডান দিকে মাদি। দেখে নিন বন্ধুরা, পায়রার কোনো বুক শুকনো টাল বা ঠান্ডার রোগ সেরকম কিছু নেই বন্ধুরা, শখ করে নিন, ঠিক আছে। চোখের লাইন পুরো সেম টু সেম আছে। মাত্র 800 টাকা জোড়া সেল করে দেওয়া হবে, ঠিক আছে। 4 থেকে 4.5 ঘন্টা ফ্লাইং টাইম হবে। এই যে সবুজ মাদিটার আইস কোয়ালিটি দেখুন, চোখের পট্টি ডবল রিং আছে, ঠিক আছে। সবুজ মাদিটার আইস কোয়ালিটি, ঠিক আছে। ডানাটা দেখি, এই ডানা মাদিটার ক্যাচি করা রয়েছে, দেখে নিন। ডানার পটটা দেখে নিন, চেক করুন। এই হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি, আপনারা দেখে নিন। এই যে নরটার চোখ, ঠিক আছে। বাঁদিকের ডানাটা দেখি, এই দেখুন বাঁদিকের ডানা পুরো দেওয়া রয়েছে, প্রচণ্ড অ্যাগ্রেসিভ। দেখে নিন বন্ধুরা, ডানাটা দেখিয়ে দিলাম। একজোড়া ছিটে ম্যাড্রাসি পেয়ার দেখে নিন বন্ধুরা, শখ করুন আপনারা। ছিটে ম্যাড্রাসি পেয়ার রয়েছে, ঠিক আছে। সামনেরটা যেটা দেখছেন ওটা মাদি পায়রা, পিছনেরটা যেটা দেখছেন ওটা নর পায়রা। একদম same to same eyes quality, standing quality দেখুন বন্ধুরা কীরকম স্ট্যান্ডিং, জাস্ট শখ করুন ছিটের মধ্যে, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, পুরোপুরি সেম টু সেম গেট আপের মধ্যে পায়রা দোড়াটা রয়েছে। এই যে সামনেরটা যেটা মাদি ওটা দেখছেন, আর ওটা হচ্ছে উপরেরটা নর, ঠিক আছে। চুপচাপ দাঁড়ানোর কোনো ভালো করে শখ করে নিন। এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র 1000 টাকা দাম পড়বে। যদি কেউ নিতে ইচ্ছুক হন ভিডিও থেকে আলোচনা সাপেক্ষে একটু কম প্রাইসেও সেল করে দেওয়া হবে, ঠিক আছে। কিন্তু ডেলিভারি করলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে। নটটা ডানায় বিশাল ভাইব্রেশন আছে, দেখে নিন বন্ধুরা, যা শখ করুন। একজোড়া ছিটে ম্যাড্রাসি পেয়ার আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, মাত্র 1000 টাকা দাম পড়বে। যদি কেউ নিতে চান ভিডিও থেকে যদি কেউ ফোন করেন আলোচনা সাপেক্ষে একটু কম প্রাইসেও সেল করে দেওয়া হবে। এবার পায়রা দুটোর স্ট্যান্ডিংটা দেখলেন, এবার পায়রা দুটোর আইস কোয়ালিটি একটু শখ করে দিই, ঠিক আছে। আচ্ছা, পায়রাগুলো স্ট্যান্ডিং, মাদি পায়রাটার আইস কোয়ালিটি দেখে নিন বন্ধুরা। এটা হচ্ছে মাদি পায়রাটার চোখ, রোদে আরও ভালো ফুটতো, কিন্তু যেহেতু রোদ সরে গেছে তো সেই কারণে দেখাতে পাচ্ছি না। পায়রা পুরো ফুল বডি ফিট রয়েছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। একটু ডান দিকে ডানাটা দেখে নিই, ডানার পর কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। আপনারা শখ করুন, দেখুন প্রচণ্ড প্রেশার ডানায়। এ হচ্ছে বাঁদিকের ডানা, ডানা পুরো দেওয়া রয়েছে দুই সাইডের, কোনো অসুবিধা নেই। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর যখন পায়রা নেবেন তখন অবশ্যই আপনারা দেখে নেবেন যে জিনিসটা আপনারা নিচ্ছেন ওই জিনিসটা আপনারা হাতে পাচ্ছেন কিনা, তাহলেই হবে, ঠিক আছে। এই যে পায়রার লেজ কিন্তু পুরো ফুল ফ্রেশ লেজ, ঠিক আছে মাদিটা। বন্ধুরা এই হচ্ছে নর পায়রাটার চোখ, আইস কোয়ালিটি আপনারা দেখে নিন। এটা হচ্ছে নর পায়রা, ওটারই জোড়াটা দেখাচ্ছি। এটা হচ্ছে নর পায়রা। ফেস বিউটি দেখি একটু, ওই যে পায়রাটা ফুল অফ ফেস বিউটি। স্ট্যান্ডিংটা তো আপনারা দেখলেনই, খুব সুন্দর একজোড়া পায়রা। বা ডান দিকে ডানাটা দেখি, হচ্ছে পায়রার ডান দিকের ডানা, প্রত্যেকটা কাঠি দেখতে পাচ্ছেন আপনারা, দেখাচ্ছি ডানা ক্যাচি করা নেই। লেজটা দেখি, বন্ধ দমের মধ্যে রয়েছে, এক পাত্তি লেজ, এই যে লেজ পুরো ফুল ফ্রেশ, ঠিক আছে, এক পাত্তি লেজের মধ্যে পায়রা। একজোড়া ফুলশিরা স্টাইলের মধ্যে, নটটা হালকা একটু কালদমা স্টাইলের মধ্যে রয়েছে, পুরোপুরি ফুল কালদম বলবো না, হালকা একটু কালদমার মধ্যে রয়েছে। মাদিটা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডিংটা দেখুন, জাস্ট গলার শেপটা দেখুন আর মাদিটার স্ট্যান্ডিংটা দেখুন কীরকম স্ট্যান্ডিং রয়েছে, একদম হাই কোয়ালিটির মধ্যে পায়রা দেখাচ্ছি বন্ধুরা। জাস্ট দেখুন মাদিটার স্ট্যান্ডিংটা দেখুন, এবং নটটা তো সামনের দিকেই রয়েছে। জাস্ট আপনাদের শখ করে দিচ্ছি, কম কম প্রাইসেই পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে, ঠিক আছে। তো বন্ধুরা পায়রা জোড়াটার দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা। যদি কেউ ফোন করেন অবশ্যই আলোচনা সাপেক্ষে একটু দাম দর করে কম প্রাইসেই সেল করে দেওয়া হবে, ঠিক আছে। জাস্ট দেখুন নর এবং মাদি।
নরের থেকে মাদির
সাদার মধ্যে ফুল মাদি রয়েছে, ফুল সাদার মধ্যে মাদি, আর নটটা দেখতে পাচ্ছেন কালদমা স্টাইলের মধ্যে, ঠিক আছে। আর এটা হচ্ছে মাদি পায়রাটার আইস কোয়ালিটি বন্ধুরা, ঠিক আছে। ফেস বিউটিটা দেখি, এটা হচ্ছে পায়রাটার ফেস বিউটি, পাঞ্জাটা দেখি। এই যে পায়ের মধ্যে রিং পরানো হয়েছে মাদিটা, খেয়াল করুন বন্ধুরা, যার ঘরের পায়রা পায়ে কিন্তু ট্যাগ পরানো হয়েছে মাদিটার, ঠিক আছে। যে মাদিটা আমরা দেখালাম 1154 ইন্ডিয়া 2022-এর পায়রা, ঠিক আছে, পায়ের মধ্যে ট্যাগ পরানো, ঠিক আছে। ইন্ডিয়া 2022, 2022 সালের পায়রা, এখন হচ্ছে 2024 সাল। এই নর পায়রাটার ডানাটা দেখে নিন, খোলা দামের মধ্যে লেজ রয়েছে, এই যে নর পায়রাটা, ঠিক আছে। আইস কোয়ালিটি শখ করুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা নর, ওটা মাদি। তো এই পায়রা জোড়াটা আপনাদের দেখালাম, মাত্র 1200 টাকা জোড়া। যদি কেউ নিতে ইচ্ছুক হন অবশ্যই ফোন করবেন, আলোচনা সাপেক্ষে একটু কম প্রাইসেও সেল করে দেওয়া হবে। যদি কেউ নিতে ইচ্ছুক হন অবশ্যই কল করবেন, ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, আর এসে নিয়ে গেলে কম প্রাইসে সেল করে দেওয়া হবে। লাস্ট পেয়ারটা আপনারা দেখে নিন বন্ধুরা, ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি। পায়রা জোড়াটার প্রাইস আমি বলে দিচ্ছি মাত্র 800 টাকা জোড়া, ঠিক আছে। আপনারা দেখে নিন, পায়রা দুটো শখ করুন, নর এবং মাদি অ্যাডাল্ট পেয়ার হবে। প্রত্যেকটা পায়রা যেগুলো দেখিয়েছি কিন্তু ওগুলো ভিডিওর মাধ্যমে অ্যাডাল্ট পেয়ার ছিল, ঠিক আছে। কোনো বাচ্চা পায়রা কিন্তু আজকে সেলের জন্য নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি, মাত্র 800 টাকা জোড়া পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে। আর যেটা সামনের দিকে দেখছেন ওটা হচ্ছে নর, আর পিছনে যেটা দেখছেন ওটা হচ্ছে মাদি, ঠিক আছে। 4 থেকে 4.5 ঘন্টা ফ্লাইং টাইম হবে, গ্যারান্টি থাকবে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, মাত্র 800 টাকা জোড়া, ঠিক আছে। পায়রা কোনো বুক শুকনো, ঘাটটাল রোগ, ঠান্ডা, সর্দি, কাশি কোনো কিচ্ছু নেই। পায়রা পুরো বডি ফিট এবং পায়রা পুরো একদম অ্যাক্টিভ রয়েছে। আপনারা দেখে নিন, মাত্র 800 টাকায় পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে নেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের বাড়ির লোকেশন হচ্ছে বনগাঁ, ঠিক আছে, বাড়ির লোকেশন বনগাঁ। তো লাস্ট একটা সিঙ্গেল গিরিবাজ নর উড়া খেলা টাইপের বোম হাইট বাজি হবে বন্ধুরা, স্ট্যান্ডিংটা দেখে নিন। লাস্ট সিঙ্গেল এক পিস দেখিয়ে দিচ্ছি, মাত্র 300 টাকা পিস। সিঙ্গেল এই পায়রাটা ডেলিভারি হবে না, এসে নিয়ে যেতে হবে। আর যদি ডেলিভারি চান অন্য পায়রার সাথে তবে গিয়ে ডেলিভারি হবে, সিঙ্গেল কোনো পায়রা কিন্তু আমাদের ডেলিভারি হয় না, ঠিক আছে। এবং দূর দূর থেকে যারা দেখছেন অন্তত কমপক্ষে হলেও 6টা পায়রা নেবেন, তবে গিয়ে ডেলিভারি করা হবে, ঠিক আছে।
আপনারা দেখে নিন। যে পায়রাগুলো ভিডিওতে ফিক্স দাম বলেছি ওগুলো ফিক্স দামই লাগবে, আর যেগুলো ভিডিওতে বলা হয়েছিল যে আলোচনা সাপেক্ষে কম হবে, তো ওই পায়রাগুলো কিন্তু আপনারা যদি নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করলে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। আলোচনা সাপেক্ষে কম দামে সেল করে দেওয়া হবে, আর ডেলিভারি হলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে। তো ভিডিওটা এত অবধি ছিল। ভিডিওটা ভালো লাগলে নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এবং সাথে একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম পায়রা আরও আগামী দিনে আপনাদের কাছে নিয়ে আসতে পারি, শখ করাতে পারি। কম প্রাইসেও থাকে অনেক সময় সেল এর জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।